তুমি যদি সফলতা পেতে চাও তাহলে তোমাদের রবের ইবাদত করো। বলেন সুবহানাল্লাহ। বলেন তো আমরা ইবাদত করব কার? বলেন আরো জোরে বলেন, ইবাদত করব কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নম্বর একুশ কি চমৎকার ভাবে জানিয়ে দিলেন, বান্দা পৃথিবীর মানুষদের জানিয়ে বললেন, হে পৃথিবী পৃথিবীর মানব মণ্ডলী, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছি, ও উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কথা বলেন, ইবাদত করব কার? আল্লাহ পাক বললেন, তোমরা তোমাদের রবের গোলামি করো। কোন রবের গোলামি করবা? আল্লাযী খালাকাকুম, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনাদের কাছে আমি বলতে চাই, আমাদের সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন, সৃষ্টি করেছেন কে? তাহলে যে রব আপনাকে আমাকে বানাইলো, যে রব আপনাকে আমাকে পৃথিবীতে পাঠায় দিল, যে রব আপনাকে আমাকে সৃষ্টি করলো, সেই রবের গোলামি করার দরকার আছে না না? আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় আলোচনা করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক চমৎকার ভাবে আমাদের জানিয়ে দিলেন, আমি জিন এবং মানব জাতিকে কেবলমাত্র আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। তারা আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে। আমরা সেই মহান রবের দাসত্ব করতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় আলোচনা করে জানিয়ে দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন আমার মরণ পৃথিবীর কোন মানুষের জন্য নয়, কেবলমাত্র সেই মহান রবের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি ইয়া ইলাহি, ইয়া ইলাহি কবুল কর আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমরা সেই মহান রবের ইবাদত করব, তারই গোলামি করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি আমার গোলামি করো আমি তোমাদের কি দেব শোনো, আমি তোমাদেরকে দুইটা পুরস্কার দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কুরাইশের মধ্যে দিকে জানায় দিলেন, শোনো যে ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, যিনি এই ঘরের মালিক, এই ঘরের রব, এই ঘরের যিনি মালিক, অর্থাৎ কাবা ঘরের মালিককে, আরো জোরে বলেন কাবা ঘরের মালিককে। আমার আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে জানায় দিলেন, শোনো, যেই ব্যক্তি এই ঘরের মালিকের ইবাদত করবে, তার মানে হলো যেই ব্যক্তিটা কাবা ঘরের মালিকের ইবাদত করবে, আমার আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করবে। আল্লাহ রব্বুল আলামিন চমৎকার ভাবে জানায় দিলেন, কোন ব্যক্তি যখন আমার গোলামি করবে, ইবাদত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তখন ওই বান্দার যখন ক্ষুধা লাগবে, আমি আল্লাহ পাক তখন তার খাবারের ব্যবস্থা করে দেব। বলেন সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারতেছেন? আমার কথা কি বোঝা যাচ্ছে? তাহলে রবের ইবাদত করলে খাবারের ব্যবস্থা করে দেন কে? এই প্রতিশ্রুতি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? তাফসিরে কুরতুবীর মধ্যে এসেছে ঘটনাটি।
হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ইয়ামান থেকে কিছু মানুষ মদিনাতে আসলো। আর যখন ইয়ামান থেকে তারা মদিনাতে আসলো, তাদের সঙ্গে কিছু খাবার ছিল, যেই খাবারগুলো ছিল খাবারগুলো শেষ হয়ে গেল। মানে ইয়ামান থেকে যখন তারা মদিনাতে আসলো, সঙ্গে যে খাবারগুলো নিয়ে এসেছিলেন খাবারগুলো এক সময় শেষ হয়ে গেল। চিন্তা ভাবনা করলেন, আমরা তো ইয়ামান থেকে এসেছি, মদিনাতে যে খাবারগুলো সঙ্গে নিয়ে এসেছিলাম খাবারগুলো শেষ হয়ে গেল, এখন আমাদের তো খাবারের প্রয়োজন। তারা পরামর্শ করে একজন ব্যক্তিকে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পাঠায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। আবার বন্ধুরা গভীর মনোযোগ দেবেন, খেয়ালটা আমার দিকে করেন, অন্যদিকে নয়, কোনো দিকে খেয়াল নয়। গভীর মনোযোগের সাথে কথাগুলো শ্রবণ করেন, উপকার হবে। এবার ওই মানে কওমের মানুষেরা, ওই দলের মানুষেরা সিদ্ধান্ত নিল, আমরা একজন ব্যক্তিকে নবীজির দরবারে পাঠায় দেব, আমাদের খাবার ফুরে গেছে, নবীজি যেন আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
তাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা যে খাবারগুলো নিয়ে এসেছি শেষ হয়ে গেছে, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলা হয় যে আমাদের খাদ্যের প্রয়োজন, আমার রহমতের নবী আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
যেই ব্যক্তিটাকে নবীজির কাছে পাঠালেন, নবীজির ঘরের দরজার নিকটে চলে গেলেন। ঘরের দরজার নিকটে যাওয়ার পরে তিনি শুনতে পেলেন আমার নবীজি ঘরের মধ্য থেকে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করছে। বলেন আল্লাহু আকবার। আমার নবীজি সুমধুর কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, আর নবীজির জবান দিয়ে ভেসে ভেসে আসছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ
আলামিন নেই নাই। আয়াতটা যখন নবীজির কণ্ঠ দিয়ে ভেসে আসলেন, আমার নবীজি যখন কোরআনুল কারীমের আয়াতটা তেলাওয়াত করছিলেন, ইন the mean time সেই সময় সেই সাহাবী ইয়ামিনের অধিবাসী তার কানে যখন এই কথাটা আসলো, আয়াতটা যখন আসলো, উনি চিন্তা ভাবনা করলেন, আমার রহমতের নবী যে আয়াতটা তেলাওয়াত করেছে, আয়াতের অর্থ হলো পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আমার আল্লাহ রাব্বুল আলামিন নেন। তাহলে কেন আমরা হতাশ হয়ে যাই? যেহেতু মহান রব সবকিছু দেখতেছেন, সবকিছু শুনতেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আবার বন্ধুরা, এই চিন্তা ভাবনা করে সেই লোকটা তার বাহিনীর কাছে চলে গেল, তার লোকজনের কাছে চলে গেল। যাওয়ার পরে তাদের লক্ষ্য করে বললেন, শোনো, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা কোনো টেনশন করো না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খাবারের উত্তম ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ওনারা চিন্তা ভাবনা করলো, নিশ্চয়ই মনে হয় আমাদের এই সাথী ভাই নবীজির দরবারে গিয়েছিল, মনে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আশ্বাস দিয়েছে, যার কারণে আমাদের আর টেনশন করার দরকার নাই। এই লোকজন আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করলেন, ভরসা করলেন কার উপর? আরো জোরে বলেন কার উপর? মুমিন ভরসা করে কার উপর? মুমিনের আরেকটি বৈশিষ্ট্য হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মুমিন হবে পৃথিবীর কোন মানুষের উপর ভরসা করে না, যারা মুমিন হয় তারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এইবার এই লোকজন চিন্তা ভাবনা করলেন, নিশ্চয় আমাদের জন্য উত্তম খাবার পাঠাবে, আমাদের জন্য উত্তম খাবার আসবে। তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে বসে থাকলেন। দেখা গেল কিছুক্ষণ পরে দুইজন ব্যক্তি আসলো খাবার নিয়ে, এমন সুস্বাদু খাবার নিয়ে আসলেন। আসার পরে তাদের কাছে গিয়ে বললেন, ভাই তোমাদের জন্য খাবার পাঠানো হয়েছে, তোমরা এই খাবারগুলো খেয়ে নাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইবার ওই লোকজনেরা খাবারগুলো খেল। তাফসীরে কুরতুবীর মধ্যে এসেছে, খাবারগুলো এত সুস্বাদু ছিল, এত পরিমাণ খাবার ছিল, খাবারগুলো তারা তারা তৃপ্তি সহকারে খেয়ে ফেলল। তৃপ্তি সহকারে খাবার খাওয়ার পরেও কিছু খাবার তার অতিরিক্ত রয়ে গেল।
তখন তারা চিন্তা ভাবনা করলো, যেহেতু নবীজির দরবার থেকে খাবার পাঠানো হয়েছে, আমাদের পেটটা ভরে গেছে, আর যে খাবারগুলো আছে এই খাবারগুলো তোমরা নবীজির দরবারে ফেরত দিয়ে দাও, আমার নবী তৃপ্তি সহকারে খাবেন এবং তার যত সাহাবী আছে সাহাবীদের মধ্যে নবীজি বন্টন করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই চিন্তা ভাবনা করে তারা কি করলেন, বাকি খাবারগুলো দুইজন ব্যক্তির মাধ্যমে নবীজির দরবারে পাঠিয়ে দিলেন। আল্লাহর নবীর দরবারে গেলেন, যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার দরবার থেকে আপনি খাবারগুলো পাঠিয়ে দিয়েছিলেন, আমরা সবাই তৃপ্তি সহকারে খেয়েছি, খাওয়ার পরে আমাদের এই খাবারগুলো অবশিষ্ট রয়ে গেছে, এই খাবারগুলো আপনার কাছে নিয়ে এসেছি, আপনি নিজে খাবেন এবং আপনার সঙ্গী সাথীদের মধ্যে খাবারগুলো বন্টন করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি আশ্চর্য হয়ে গেল। নবীজি বললেন, আমি তো তোমাদের জন্য কোনো খাবার পাঠাই নাই। বলেন আল্লাহু আকবার। খাবার পাঠাইছেন কে? আরো জোরে বলেন কে? আমার নবীজি বললেন, আমি তো তোমাদের জন্য কোনো খাবার পাঠাই নাই। তখন সেই দুইজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো মনে করেছিলাম আমরা একজন সাথীকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, আমরা মনে করেছিলাম আমাদের সাথী আমাদের কথাগুলো আপনার কাছে বলেছে, আর আপনাকে বলার কারণে আপনি হয়তো আমাদের জন্য খাবারগুলো পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা ভালো করে শুনে রেখে দাও, তোমাদের জানিয়ে দিচ্ছি এই খাবারটা দুনিয়ার কোনো খাবার নয়, এই খাবারটা আমার আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে তোমাদের কাছে পৌঁছে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। খারাপ লাগছে আমার ভাইরা? তাহলে খাবারের ব্যবস্থা করে দেন কে? তাহলে সেই রবের গোলামি করার দরকার আছে না নাই? তাফসিরি জালালাইনের মধ্যে আরেকটি ঘটনা এসেছে। হযরত মূসা আলাইহিস সালাম তিনি যখন তুর পর্বতে গেলেন, তুর পর্বতে যাওয়ার পরে তুর পর্বতে তিনি আলো সংগ্রহ করার জন্য গেলেন, কিন্তু আলোর পরিবর্তে যখন আল্লাহ রব্বুল আলামিনের নূর দেখতে পেলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, মুসা শুনে রেখে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রিসালাতের দায়িত্ব দিলাম। ইযহাবু ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসা শোনো, তুমি আর দেরি করো না রে মুসা, এখনই তুমি যাও, ফেরাউনের নিকটে চলে যাও। ফেরাউন সীমা লঙ্ঘনকারী হয়ে গেছে। যাও মুসা যাও, তুমি ফেরাউনের কাছে চলে যাও, মিশরে চলে যাও। মিশরের ফেরাউনের কাছে গিয়ে আমি রব আমার দাওয়াতটা তার কাছে পৌঁছে দাও। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী নাজিল, ওহী পাওয়ার পরে তিনি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাবেন, কিন্তু তার মনের মধ্যে হঠাৎ চিন্তা চলে আসলো, আহারে মরুভূমির মধ্যে আমার স্ত্রীকে রেখে আসছি, মরুভূমির মধ্যে নাই কোনো খাবার, নাই কোনো কিছু, আমার স্ত্রীর কি পরিণতি হবে? আমি তো মিশরে চলে যাব, ফেরাউনের কাছে দাওয়াত দিতে যাব, এটা তো আমার স্ত্রী বুঝতে পারবে না, আমার স্ত্রী বড় কষ্টে থাকবে। ফেরাউন মুসা আলাইহিস সালাম এরকম চিন্তা ভাবনা করলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি কোনো চিন্তা করো না, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম উত্তম রিজিককারী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। বলেন রাজ্জাক কে? রাজ্জাক হলো আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, মুসা তোমার হাতের মধ্যে কি বলে লাঠি? মুসা তোমার হাতের মধ্যে লাঠি আছে, তোমার সামনে কি? আল্লাহ আমার সামনে পাথর। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, মুসা হাতের মধ্যে যে লাঠিটা আছে, লাঠি দিয়ে পাথরকে আঘাত করো। মুসা আলাইহিস সালাম পাথরের উপর আঘাত করলেন, পাথর ফেটে গেল, দেখা গেল পাথরের মধ্যে আরেকটা পাথর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা যেই পাথরটা তুমি দেখতে পাচ্ছ ওই পাথরের উপর আবার আঘাত করো।